আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এই যে এখানে দুইটা হাঁস কাটা হচ্ছে, এগুলো বিদেশ পাঠানো হবে, কারণ বিদেশ আমার বোন জামাই থাকে, সেখানে এগুলো রান্না করে দেওয়া হবে। আমার ছোট বোন জামাই যাবে, মেজো বোন জামাই, দুইজন একসঙ্গেই থাকে, এক দেশেতেই থাকে, উনি এগুলো নিয়ে যাবেন। আজকে অনেক কিছুর আয়োজন করা হইতেছে। এই হাঁসগুলো আমার বোন নিজে পালছে তার হাজব্যান্ডকে দেওয়ার জন্য। নিজের হাতে পালন করা হাঁসগুলো মাশাআল্লাহ, গায়ে কিন্তু অনেক চর্বি হয়েছে, আবার হাঁসগুলো কিন্তু নাদুস নুদুস। আমার মাও দেখি এভাবে, আমার ভাই দুই ভাই থাকে বিদেশ, আমার দুই ভাইকেও অনেক কিছু আমার মা রান্না করে দেয়, আচার, তারপরে হচ্ছে পিঠা, এরকম মাংস, হাঁসের, গরুর, খাসির যা পারে তাই এমন রান্না করে দেওয়া হয় বিদেশ। আর প্রবাসে যারা থাকে তাদের ভাগ্য এমনিতেই খারাপ, তারা দেশের টাটকা জিনিস খেতে পারে না। আমি দোয়া করি আল্লাহ তাদের সবাইকে সুস্থ রাখুক, হেফাজত করুক, কারণ তারা পরিবার পরিজনের জন্যই এই বিদেশের মাটিতে পড়ে থাকে। এই তো এদিক দিয়ে আমার খালারও কাটাকাটি শেষ হয়ে যাচ্ছে, এগুলো কাটাকাটি শেষ করে তারপরে রান্নার জন্য চলে যাবেন। সবগুলোই মাটির চুলাতে রান্না করা হবে। এদিক দিয়ে ইলিশ মাছও আছে, ইলিশ মাছও ভাজা করা হবে,
মানে সাথে থাকি না।
আবার পিঠা বানানো হবে। এই তো এখন আমার খালা এখানে রান্নার জন্য বসিয়ে দিয়েছেন, মশলাগুলো কষাইতেছেন।
আমি তুমি বইনে বানি থাকে না।
তারা দেশের একটু জিনিস পাইলে কিন্তু অনেক খুশি হয় প্রবাসী মানুষ। আরও হচ্ছে মাটির চুলা রান্না, মাটির চুলা রান্না কিন্তু এমনিতেই অনেক মজা। এ তো খুব সুন্দর করে মশলা দিয়ে আমার খালা কষাইতেছেন এগুলোকে। আর হাঁসের গোস্তগুলো কিন্তু একেবারে শুকনা শুকনো হবে, এগুলোতে ঝোল রাখা যাবে না, ঝোল রাখা ঝামেলা। এই তো দেখেন কত সুন্দর উপরে তেল ভেসে আসছে। এখানে কোনো পানি দেওয়া হবে না, শুধু ওই তেলের উপরেই কষানো হবে। আর রাতে সবগুলোকে প্যাকেট করা হবে। সবাই দোয়া করবেন যাতে সুস্থ মতো বিদেশ যেতে পারে। আর এই যে এখানে আবার পিঠার আয়োজন চলতেছে, ডিম ভেঙে তারপরে এখানে কালো জিরা আর ময়দা দিয়ে পিঠাগুলো বানানো হচ্ছে।
আমার মুখে দিয়েছে।
পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন শুধু বাজার পালা, আমার বোন বানিয়ে দিচ্ছে আর আমার খালা চুলাতে ভেজে দিচ্ছেন।
ধরে নিব।
এগুলো দেখলে তো বিদেশি মানুষ অনেক খুশি হয়, কারণ তারা দেশের কোনো কিছু পায় না, তাদের খুব আনন্দ লাগে দেশের কোনো কিছু দেখলে। এই তো পিঠাগুলো ভাজা হচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে পিঠাগুলো ভাজতে ভাজতে, রান্নাঘরে তেমন কোনো আলো নেই।
আল্লাহ।
এই তো পিঠাগুলো দেখেন কত সুন্দর হয়ে ফুলছে, অনেক সুন্দর করে ফুলে ফুলে উঠছে পিঠাগুলো।
ভিডিও করতে হবে।
এই পিঠাগুলো খেতে কিন্তু দারুণ। আমিও এই পিঠাগুলো মাঝে মাঝে বানাই, আমার কাছে খুব ভালো লাগে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আল্লাহ হাফেজ।